খলিফার আখলাক। হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি ইসলাম যেদিন খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, সেদিনই সকালে কাপড়ের বড় একটা পুটলি মাথায় করে বাড়ি থেকে বেরোলেন। পথে হজরত ওমরের সাথে তার দেখা হলো। ওমর জিজ্ঞাসা করলেন, ওহে রাসূলুল্লাহর খলিফা, আপনি কোথায় চলেছেন? হজরত আবু বকর বললেন, বাজারে। হজরত ওমর বললেন, আপনি মুসলমানদের শাসনভার গ্রহণ করেছেন, এখন বাজারে আপনার কী কাজ? আবু বকর বললেন, বাজারে না গেলে আমার ছেলে মেয়েকে খাওয়াবো কোত্থেকে? নিজের ছেলে মেয়েদের যদি আমি খাবার দিতে না পারি, তাহলে গোটা দেশের মুসলমানদেরও তো আমি খাবার দিতে পারবো না। ওমর বললেন, চলুন মসজিদের নববীতে যাই, সবার সাথে আলোচনা করে আপনার ও আপনার পরিবারের খোরপোশের কী ব্যবস্থা করা যায়, তাতে আপনি দেশের কল্যাণ সাধন ও খিলাফতের দায়িত্ব পালনে একাগ্র চিত্তে কাজ করতে পারেন। মসজিদে গিয়ে আবু বকর ও ওমর বাইতুল মালের সচিব আবু উবাইদা ইবনুল জাররাহ ও আরও কিছু সংখ্যক সাহাবীর সঙ্গে বৈঠকে বসলেন এবং ওমর তার অভিমত প্রকাশ করলেন। তখন সকলে আবু বকর ও তার পরিবারের জন্য প্রচলিত নিয়মে যতটা দরকার খোরপোশ বরাদ্দ করলেন। শিক্ষা: মুসলমানের দায়িত্বশীল ব্যক্তিদেরকে এরূপ বেতন ভাতা দেওয়া উচিত, যাতে তারা মৌলিক প্রয়োজনের ব্যাপারে নিশ্চিন্ত থেকে একাগ্র চিত্তে কাজ করতে পারেন এবং কোনো দুর্নীতিতে লিপ্ত হতে বাধ্য না হন। খলিফা হওয়ার পর হজরত ওমর রহমতুল্লাহ আলাইহি ইসলাম রাত জেগে এই বলে কাঁদতেন যে, আল্লাহর কসম, আমার শাসনকালে ছাগলও যদি নদীর কিনারে অযত্নে পড়ে থাকে, তবে আমার আশঙ্কা হয় যে কেয়ামতের দিন তার সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। একদিন তিনি একজন সঙ্গীকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে মধ্যে এক মহিলা তাকে ডেকে থামালো। তারপর বলল, একদিন তুমি শিশু ওমর ছিলে, এখন তুমি বয়স্ক ওমর হয়েছ। কাল তুমি ওমর ছিলে, আজ হয়েছ মুসলমানদের খলিফা।
ওহে ওমর, আল্লাহ তোমার উপর যে দায়িত্ব অর্পণ করেছেন সে ব্যাপারে আল্লাহকে ভয় করো। মহিলার কথা শুনে ওমর অজরে কাঁদতে লাগলেন। খলিফার সঙ্গী মহিলাকে বলল, ওহে আল্লাহর বান্দি, একটু সংযত হয়ে কথা বলুন। যিনি এই পৃথিবীতে আল্লাহর রাসূলের খলিফা, তাকে আপনি কাঁদিয়ে ফেললেন। ওমর বললেন, ওহে আমার সহযাত্রী, এ মহিলাকে বলতে দাও, উনি হচ্ছেন সেই খাউলানা বিনতে হাকিম, যার কথা স্বয়ং আল্লাহ শুনেছেন এবং পবিত্র কোরআনে তা বর্ণনাও করেছেন। হে রাসূল, সেই মহিলার কথা আল্লাহ শুনেছেন যে তোমার সাথে তার স্বামীর ব্যাপারে বাক বিতণ্ডা করে এবং আল্লাহর কাছে অভিযোগ করে। আল্লাহ তোমাদের উভয়ের আলোচনা শ্রবণ করেন, সুতরাং খাত্তাবের পুত্র ওমরকে তার কথা শুনতেই হবে। শিক্ষা: শাসকদের কর্তব্য প্রজাদের যাবতীয় অভাব, অভিযোগ, অনুযোগ ধৈর্য সহকারে শ্রবণ করা ও যথাসাধ্য প্রতিকার করা।